একটা সিঙ্গেল তো ভাই, তাই না?
একটা সিঙ্গেল, হ্যাঁ।
সিঙ্গেলটার বয়স কেমন?
সিঙ্গেলটা হলো আপনার 4 পর,
4 পর, আর বাকি দুইটা হচ্ছে 3 পর না?
বাকিগুলোর 3 পর। হুম হুম।
4 পর 3 পর এরকম।
4
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার মডার্না কবুতর বাইরে দেখতে পারতাছি। মাশাআল্লাহ, size getup colour quality আপনাদের সামনে আছে, দেখতে পারতাছেন। দুইটার পায়ে খামারি রিং পরানো আছে। দর্শক, আমরা সিঙ্গেল সিঙ্গেল এখানে দুই পিস কবুতর দেখতে পারতাছি। একটা হচ্ছে ক্রিমবার ড্যানিশ, আর একটা হচ্ছে ভেলভেট শিল্ড।
মাদি ভেলভেট ছিল নর।
ভেলভেট শিল্ড হচ্ছে নর এবং ক্রিমবার যে ড্যানিশটা আছে এটা হচ্ছে মাদি। এবং এই কবুতরটা সিঙ্গেল আছে এবং বর্তমানে ডিম নিয়ে আসে, এই তো নাকি ভাই?
হ্যাঁ, ডিম নাই।
এই জোড়া রাখবেন কেমনে ভাই?
দুই মানে এমনি সিঙ্গেল জোড়া নিলে 600 টাকা করে,
দুই সিঙ্গেল জোড়া যদি নেয় 600 টাকা জোড়া,
600 টাকা করে। আর যদি 2-3 জোড়া করে নেয় তাহলে 500 টাকা করে।
2-3 জোড়া একসাথে নিলে 500 টাকা এবারে জোড়া রাখে আপনারা সংগ্রহ করেন। 5 জোড়া কবুতর একসাথে সংগ্রহ করলে এখানে যা দেখতেছেন সব গিফট হিসাবে ভাই আপনাদেরকে দিবে নাকি?
হুম।
তো আমরা আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আমি আসি বর্তমানে ঢাকা মুন্সিগঞ্জ, না ভাইয়া?
মুন্সিগঞ্জ জেলায়, ঢাকার পাশে।
মুন্সিগঞ্জ জেলায়, ঢাকার পাশে। তো এখানে একটা খামারে আসছি, সরাসরি এক খামারি ভাইয়ের খামারে আসছি। এই খামারটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজানো, ছোট্ট একটা খামার, অনেকগুলো কবুতর আছে। এই যে দেখেন উপরে নিচে চতুর্মুড়ায় নেট লাগানো আছে, এত সুন্দরভাবে ভাই ডিসপ্লেটা করছে। ও পাশে কিছু পাখিও আছে, দর্শক দেখতেই পারতেছেন। তো এত সুন্দর করে একটা ডিসপ্লে করছে যে এখানে অনেক কবুতর আছে। এই কবুতরগুলো এখন বর্তমানে ভাই রাখতে চাচ্ছেন না, কবুতর খাঁচা সহকারে সব সেল করে দিবেন। তো কোনো তো সম্মানিত দর্শক যদি চান খাঁচা সহকারে এই কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো আমি যেই খামারে আসছি, খামারের ওনার একজন ব্যাংকার, চাকরিজীবী। তো ভাইয়ের কর্মব্যস্ততার কারণে আর এই কবুতরগুলোকে সময় দিতে পারতেছে না, এই জন্য খাঁচা সহকারে যা আছে সব সেল করে দিবে। যে অনেক বাচ্চা কাচ্চা হয়েছে, এগুলো রাখারও সমস্যা। তো আশা করি দর্শক আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং ভাইয়ের কাছ থেকে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। শাটিনের পরিমাণটাই বেশি ভাইয়ের কাছে।
জি।
ভাই আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে এবং পরিচয়টা আগে দেওয়া ভাইয়া।
মোহাম্মদ কামরুল হাসান, আর আমি একজন ব্যাংকার। শখের বসে কবুতরের খামার ইয়ে করছি আর কি।
জি,
তো আর এটা হলো মুন্সিগঞ্জ মানে সদরেই পৌরসভায় শিলমন্দি আর কি, শিলমন্দি গ্রামের নাম শিলমন্দি।
শিলমন্দি। তো মুন্সিগঞ্জের অনেক সম্মানিত দর্শক আছে, আমার প্রবাসী ভাইয়েরও আছেন। আপনারা যদি চান আপনার এলাকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে, ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আপনার এলাকার এই কবুতরগুলা খুব সহজেই আপনারা পেয়ে যাবেন আপনাদের ইনশাল্লাহ। তো মোবাইল নাম্বারটা ভাইয়া?
01857163111।
এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
এটা হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সব কিছু এটার মধ্যে আছে।
সব কিছু করা আছে। সম্মানিত দর্শক, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। প্রত্যেকটা কবুতর সুস্থ সবল আছে, অনেক কবুতরের সাথে বাচ্চা ডিম আছে, যেগুলো আমরা হয়তো ভিডিওতে দেখেনি, ছোট ছোট বাচ্চা আছে। আশা যদি আপনারা নিতে পারেন বাচ্চার কাছে সবাই নিতে পারবেন নাকি ভাই?
জি জি।
আচ্ছা, তো আর আমরা দেরি না করি সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে আবার বলতেছি দেখবেন। পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি আজকে ব্ল্যাকলেস শার্টিন। আর শুরুতে আবার বলে রাখি যে খামারটার ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য, এই খামারই সম্পূর্ণ শখের বয়সে কবুতরগুলো লালন পালন করছেন। এখানে যেমন এই একটা পেয়ার আছে, আরও দুইটা পেয়ার আছে, দুই পেয়ার কবুতর থেকে কিন্তু তিন পেয়ার কবুতর থেকে কিন্তু খামারে যত ব্ল্যাকলেস শার্টিন আছে, ডানলেস শার্টিন আছে, সবগুলা কিন্তু এই মার্শাল্লাহ তিন পেয়ার কবুতর থেকে আসছে।
তিন পেয়ার। হ্যাঁ, তিন পেয়ার। ডানলে শার্টিন আছে সবগুলো।
একজন অরিজিনাল খামারের যেটা হয় দুই এক পেয়ার থেকেই অনেকগুলা তৈরি করে, ভাইও কিন্তু সেম তাই করছে। তো যাই হোক, আমরা শুরুতেই ভাইয়ের মাস্টার পেয়ারটা দেখাইতেছি আপনাদেরকে। নটটা বাম পাশে আছে, মাদিরা ডান পাশে আছে। এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। কোনো দর্শক যদি পছন্দ করেন, ভালোবাসেন, এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। তো ভাই, আপনার এই মাস্টার পেয়ারটা ছোট করে দামটা চাইবেন, আমার দর্শকরা যেন নিতে পারে। একদম বলে দিবেন ছোট করে, একদম 2000 টাকা হলে দর্শক আপনারা এই চমৎকার ব্ল্যাকলেস শার্টিনের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, একদম 2000 টাকা হইলে দিয়ে দেব।
ডান পাশে মাদি, বাম পাশে নর। আর কোনো ব্যবসায়ী ভাই বন্ধু যদি নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবগুলো একসাথে নিলে কিছুটা কম বেশি করে ভাই দিতে পারবো। অনেকগুলো আছে, ভিডিওটা কেবল শুরু করলাম, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আপনারা। দর্শক, ব্ল্যাকলেস শার্টিনের আমরা দ্বিতীয় জোড়াটা দেখাইতেছি। এটাও ভাইয়ের মাস্টার পেয়ারটা না ভাই? শুরু করছিলেন যে কবুতরগুলো দিয়ে, এটা মাস্টার পেয়ার না?
জি জি। না, এটা মাস্টার পেয়ার না, এটা বাচ্চা।
না, এটা বাচ্চা। আচ্ছা, এইটার বর্তমানে বয়স কেমন হয়েছে? এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এটা রানিং, এটা রানিং।
রানিং ডিম বাচ্চা করা, মানে প্রথম যে তিন জোড়া দিয়ে ভাই শুরু করছিল ওই তিন জোড়ার এক জোড়া এটা না ভাই? জোড়ার দাম বলেন ভাই।
এটা একদম 1500 টাকা।
একদম থাকবে 1500 টাকা। বর্তমানে রানিং ডিম বাচ্চা করা। এই যে কালোর ভিতরে যেটা আছে ওটা হচ্ছে নর, এই সামনেটা হচ্ছে মাদি।
না, আর এটা
একদম ফাইনাল থাকবে ভাইয়া 1500 টাকা।
জি
দামগুলো হাতের নাগালে ভাই রাখার চেষ্টা করতেন, যেহেতু সব সেল করে দিবেন এই জন্য কিন্তু দামগুলো কম দিতেছে ভাই। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে এই চমৎকার কবুতরগুলো। একদম থাকবে মাত্র 1500 টাকা।
1500
দর্শক, আবারও আমরা শার্টিন দেখতে পারতাছি এখানে, তবে একটা হচ্ছে ঝর্ণা শার্টিন আর একটা হচ্ছে ডানলেস শার্টিন।
রানিং
ডানলেস শার্টিনটা হচ্ছে মাদি, তাই না ভাই?
মাদি, জি
ডানলেস শার্টিন হচ্ছে সম্মানিত দর্শক মাদি, এবং ঝর্ণা শার্টিন যেটা, এটা হচ্ছে নর। এইটা হলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। কোনো দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
1500 টাকা
1500 টাকা। একদম থাকবে ভাইয়া, একদম থাকবে দর্শক মাত্র 1500 টাকা।
একদম।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 1500 টাকা। আমার সম্মানিত দর্শকরা, এই রানিং এই যে একটা মাদি ভাই এখানে ডানলেস দিছে, এক মাদির দামে 1500 টাকা আছে। তো ভাই জোড়াটা দিচ্ছে 1500 টাকা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, আবারও শার্টিন, তবে এখানে আবারও ডানলেস শার্টিন এবং হচ্ছে ব্লু শার্টিন। ব্লু শার্টিন হচ্ছে নর, তাই না ভাই?
জি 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 রানিং ডিম বাচ্চা।
ডানলেস হচ্ছে মাদি। আচ্ছা, এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করা, এগুলো সব ভাইয়ের ঘরের বাচ্চা থেকেই বড় হয়েছে নাকি?
না, ব্লু শার্টিনটা আমার কিনা, আর গানলেসটা আমার ঘরের বাচ্চা।
আপনার ঘরের বাচ্চা না ডানলেসটা?
তো মাশাআল্লাহ করে আছে, চমৎকার করে আছে দর্শক দেখতে পারতেছেন। আবার বলতেছি সম্মানিত দর্শক, ভাই কোনো ব্যবসায়ী না, শৌখিন খামারি, শখ করে এই যে কবুতরগুলো লালন পালন করছেন এবং তাই এখন বাইরের সমস্যার কারণে সব সেল করে দিবেন খাঁচার সহকারে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনারা চাইলে ব্যবসায়ী বাইরেও যদি চান খাঁচার সহকারে বাইরে এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ভাই এই জোড়াটার দাম ছোটো করে বলে দেন ভাইয়া।
1500 টাকা।
1500 টাকা।
জি।
এই চমৎকার জোড়াটা কিন্তু ভাই মাত্র 1500 টাকায় আপনাদেরকে দিচ্ছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেন মাত্র 1500 টাকায়। দর্শক আরও এক জোড়া শার্টিন দেখেন, এখানে ফোম শার্টিন যেটা, এটা কি নর না মাদিটা ভাইয়া?
নর।
নর।
কোনটা?
আর ওই যে ডানলেস যেটা মাদি, ডানলেসটা হচ্ছে মাদি, ফোম শার্টিনটা হচ্ছে নর।
ডানলেসটা শার্টিং ইয়া মাদি। হ্যাঁ
এইভাবেই তো ডিম বাচ্চা করতেছে নাকি ভাই?
হ্যাঁ, এই যে বাচ্চা খাওয়াইছো ইয়া,
বাচ্চা খাওয়াইছে, হ্যাঁ, এইভাবেই রানিং ডিম বাচ্চা করতেছে বাইরে। এখানে কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটাও নিতে পারেন। ছোটো করে দাম চাইবেন ভাইয়া?
এটা 2000 টাকা একদম।
একদম থাকবে 2000 টাকা।
2000।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই শার্টিনের জোড়াগুলো সংগ্রহ করে নেবেন। সবই ডিম বাচ্চা করা রানিং কবুতর, আল্লাহর রহমত সব সুস্থ সবল আছে। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে চমৎকার এই কবুতরগুলো। খুবই চঞ্চল দেখতে পারতেছেন। মেলা আজকে কিন্তু দর্শক হিউজ পরিমাণ শার্টিন দেখতে পাবেন আপনারা।
এটাও বাচ্চা
এটা হচ্ছে 8 নাম্বার জোড়া, শার্টিনের 8 নাম্বার জোড়া আপনাদেরকে দেখাচ্ছি। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটাও রানিং।
এটাও রানিং ডিম বাচ্চা করা। আচ্ছা, এই যে সামনে যেটা আছে এটা কি মাদি?
এটা মাদি। হ্যাঁ,
পিছনেটা নর। ডিম বাচ্চা করা রানিং আরও একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন, এটা হলো 8 নাম্বার পেয়ারটা। কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে ভাইয়ের সাথে এই জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন। ভাই এই জোড়াটা ছোটো করে দামটা বলবেন ভাইয়া।
1500 টাকা।
1500 টাকা একদম থাকবে ভাইয়া, একদম মাত্র 1500 টাকায়।
জি।
সম্মানিত দর্শক আপনারা এই যে চমৎকার শার্টিনের জোড়াটা দেখতে পারতেছেন, শার্টিনের জোড়াটা নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক আমরা শার্টিনের 10 নম্বর পেয়ারটা আপনাদেরকে এখন বর্তমানে দেখাচ্ছি। 10 নম্বর জোড়া, সামনে যেটা কালো হাতের বাম পাশে আছে ভাই, কালোর ভিতরে যেটা বেশি, এটা কি নর না মাদিটা?
হ্যাঁ, এটা নর।
এই যে এটা হচ্ছে নর। আর এই যে সামনে যেটা লাইট ওভার লাইট কালারের ভিতরে আছে, এটা হচ্ছে মাদিটা, মানে ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর।
হ্যাঁ, ওভারলাইট কালার, এটা মাদি। জি জি।
এটা বর্তমানে ডিম নিয়ে আছে, বর্তমানে ডিম নিয়ে আছে।
ডিম নিয়ে আছে,
কোনো দর্শক চাইলে
ডিমটা ফুটার মতো অবস্থায়, আর হয়তো দু এক দিনের মধ্যে এই বাচ্চা ফুটে যাবে।
দু একদিনের ভিতরে বাচ্চা ফুটে যাবে না।
হ্যাঁ,
তো দর্শক চাইলে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন বাইরের কাছ থেকে। এই জোড়াটা দাম রাখবেন কত ভাইয়া?
1500 টাকা একদম।
1500 টাকা একদম থাকবে। সব কবুতরে কিন্তু মোটামুটি ভাই কম প্রাইজের ভিতর দিচ্ছে, যেহেতু খাঁচা কবুতর যা আছে সব সেল করে দিবেন, এই জন্য সব কম দামে এবং এক দামে দিচ্ছে। যদি ভালো লাগে আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। আর কোনো ভাই বন্ধু দর্শক বা কোনো ব্যবসায়ী ভাই যদি একসাথে সব নিতে চান, সেক্ষেত্রে ভাই আরও কিছুটা কম বেশি করে সবগুলো একসাথে দিয়ে দিবে। যার যেরকম ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মানে দর্শক শার্টিনের এটা হলো 11 নম্বর পেয়ার, একটা হচ্ছে ব্লুবার আর একটা হচ্ছে ডানলেস।
সরি ব্ল্যাকলেস।
ইয়ান ব্ল্যাকলেস মাদি, হ্যাঁ
ব্ল্যাকলেসটা কি মাদি ভাই? ব্ল্যাকলেসটা মাদি, আর হলো ব্লু যেটা, ব্লু শার্টিন, এটা হচ্ছে নর।
নর,
সাইজ গেট আপ মাশাআল্লাহ খুব সুন্দর। ব্লু নটটারও কিন্তু get up set up quality সুন্দর আছে, দেখেন কতটা অ্যাক্টিভ। এটাও রানিং ডিম বাচ্চা করা।
রানিং রানিং জি।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক যদি চান এই চমৎকার জোড়া সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়ার দাম থাকবে ভাইয়া মাত্র 1500 টাকা, একদম থাকবে।
1500 টাকা একদম।
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে, আশা করি আপনাদের পছন্দ হবে। মানে আমরা 13 নম্বর পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, ডান কালার এবং ব্ল্যাকলেস শার্টিন। ডান শার্টিন যেটা, এটা হচ্ছে মাদি, ব্ল্যাকলেস শার্টিনটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদি।
মাদি,
এটা নিয়ে হচ্ছে 13 নম্বর জোড়া আমরা দেখাইতেছি। এই জোড়াটা বয়স কেমন ভাই? এটাও রানিং, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা রানিং রানিং জি।
সম্মানিত দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। 13 নম্বর শার্টিনের জোড়া আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ। এই জোড়ার দাম ভাই
এটা 2000 টাকা একদম।
2000 টাকা একদম থাকবে নাকি? কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ফাইনাল একদম থাকবে 2000 টাকা। মোটামুটি এরকমই 2000, 1500, 2500, 3000 টাকার ভিতরে কিন্তু আপনারা এই শার্টিনগুলো সংগ্রহ করতে পারতেছেন। এবং আবারও বলতেছি, যারা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা আছে, ভাই কিছুটা কম রাখবেন ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে, যেহেতু ভাইয়ের ঘরের কবুতরই সব 3 জোড়া থেকে শুরু মাশাল্লাহ।
জি
তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক এখন আমরা হচ্ছে সিঙ্গেল কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সিঙ্গেলের ভিতরে ডানলেস শার্টিন দেখতেছেন আপনারা 2 পিস, আর এই দুইটা হচ্ছে রানিং মাদি।
রানিং মাদি জি।
রানিং দুইটা মাদি আছে ডানলেস শার্টিনের। কোনো দর্শকের যদি চান এই রানিং মাদিগুলা সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। দুইটার পায়ে দুইটা রিং পরানো আছে। এই রানিং মাদিগুলা পার পিস কয় টাকা থাকবো ভাইয়া?
1000 টাকা করে একদম।
1000 টাকা করে পার পিস থাকবো।
জি
এবং হাতে ভাইয়ার আরও দুইটা ডানলেস শার্টিন আছে, এগুলো মাদি, এগুলো মাদি মানে এক কথায় হচ্ছে নতুন মাদি এবং রানিং মাদি।
এগুলো নিউ অ্যাডাল্ট, হ্যাঁ মাদি।
তো চার চারটা মাদি দেখতেছেন আপনারা ডানলেস শার্টিনের। কোনো সম্মানিত দর্শক যদি চান এই চমৎকার মাদিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন আপনারা। চার চারটা মাদি আছে মাশাল্লাহ। চারটার কালার দেখেন, দুইটা হচ্ছে ইয়াং এবং দুইটা হচ্ছে রানিং, চার চারটা মাদি। পরে যে মাদিগুলো দিচ্ছেন ওইগুলা সিঙ্গেল সিঙ্গেল দাম থাকবো কীরকম ভাই?
ওগুলি মানে আমি প্যাকেজে দিয়ে দিই এটা
আচ্ছা, 1000 টাকা single per piece.
Per piece, আর সবগুলি একসাথে নিলে 3000 টাকা।
আর একসাথে যদি নেয়, একসাথে চার মাদি নিলে 3000 টাকা।
জি
তো দর্শক চেষ্টা করবেন একসাথে এই চারটা মাদি নেওয়ার জন্য। চারটা মাদি যদি একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু মাত্র 3000 টাকা আপনারা নিতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল চার চারটা মাদি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। মানে দর্শক শার্টিনের খামার যেহেতু শার্টিন তো দেখাইতেই হবে আপনাদের। দেখেন এখানে আছে মোট 3 পিস। 3 পিসের ভেতর হাতের বাম পাশেটা হলো জোড়া বাচ্চা, এক ফেদার নাকি 0 থেকে 1 ফেদার বয়সের ওই দুইটা।
এক, হ্যাঁ একটা
এবং এই যে পাশে আছে এটা হলো 4-5 ফেদার, এর মল্টিং চলতেছে, 4-5 ফেদার বয়স, তাই তো ভাই?
জি জি
আচ্ছা, এখানে মোট তিনটা একসাথে আছে, 3 পিস একসাথে নিতে হবে, কম দামের ভিতরে পেয়ে যাবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
3 পিস একসাথে ছোটো করে দামটা বলে দেন ভাই।
1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হুম।
একটা 4-5 ফেদার এবং এগুলো হচ্ছে 0 ফেদার।
হুম।
3 পিস শার্টিন কোনো সম্মানিত দর্শক যদি নিতে চান নিতে পারবেন মাত্র 1000 টাকায়। ভাই আমি একটু নাড়া দিয়ে দেখাই, এই তিনটা শার্টিন আপনাদেরকে ভাই দিচ্ছে মাত্র 1000 টাকায়। আমি আবারও বলি যে ভাই কিন্তু একজন শৌখিন খামারি, মাত্র 2-3 জোড়া শার্টিন থেকে এই যে শার্টিনগুলো আপনারা দেখলেন, মাত্র 3 জোড়া শার্টিন থেকে আল্লাহর রহমতে এগুলো বাইর হয়েছে। তো সব কিছু এখন ভাই সেল করে দিব, খাঁচা কবুতর যা আছে এভরিথিং। কোনো সম্মানিত দর্শক বা কোনো খামারি ভাই যদি নিতে চান, সবগুলো একদম নিতে চাইলে আরও কম দামে পাইকারি দামে আপনার ভাইয়ের কাছে নিতে পারেন। এমনিতেই ভাই ভিডিওতে রেট কম দিচ্ছে এবং একসাথে বেশি পরিমাণ যারা নেবেন তাদের জন্য আরও কম রাখবেন। তো ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন সম্মানিত দর্শকরা। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার মডার্না কবুতর বাইরে দেখতে পারতাছি। মাশাআল্লাহ, size get up colour quality আপনাদের সামনে আছে, দেখতে পারতাছেন। দুইটার পায়ে খামারি রিং পরানো আছে। ভাই এগুলা বয়স কেমন? আপনার এখানে ডিম বাচ্চা করছে কিনা ভাইয়া?
না, আমার কাছে এখনো ডিম বাচ্চা করে নাই, তবে ইয়ে করতেছে আর কি, ব্রিডিং করতেছে।
ব্রিডিং করতেছে। বয়স কি?
হ্যাঁ, এই ইয়েটা রানিং। আর ওইটা মাদিটা হলো ইয়াং, এক মানে 10 পর।
মাদিটা ইয়াং, 10 নাম্বার ফেদার চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাদিটা একদম ইয়াং, 10 নাম্বার ফেদার চলতেছে, আর নটটা হচ্ছে রানিং, নতুন জোড়া দিচ্ছেন, ব্রিডিং চলতেছে।
রানিং, নতুন জোড়া, ব্রিডিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলেন তো ভাইয়া।
এটা 6000 টাকা একদম।
6000 টাকা একদম থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম থাকবে দর্শক 6000 টাকা। ভালো লাগলে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, colour quality size get up আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। মাদিটা একটু ঘুরাই দিই। আর মাদিটা হচ্ছে একদম ইয়াং, দীর্ঘদিন আল্লাহর রহমতে মাদিটা থেকে আপনারা ডিম বাচ্চা পাবেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। রানিং জোড়াটা আপনাদেরকে মডার্নার দেখাইলাম, ওই মডার্নার এই তিনটা বেবি আছে, একটা সিঙ্গেল তো ভাই, তাই না?
একটা সিঙ্গেল। হ্যাঁ, সিঙ্গেলটা হলো আপনার 4 পর,
সিঙ্গেলটার বয়স কেমন? 4 পর, আর বাকি দুইটা হচ্ছে 3 পর না?
বাকিগুলোর 3 পর। হুম হুম, 4 পর 3 পর।
4 পর 3 পর এরকম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই এই তিনটা বাচ্চা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলে দিবেন ভাই।
তিনটা 2000 টাকা একদম।
এই তিনটা বাচ্চা থাকবে একদম 2000 টাকা। দর্শক এই তিনটা আপনারা বেবি পাচ্ছেন, একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বেবিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ঠান্ডার বাচ্চাগুলো নিয়ে
দর্শক আমরা সিঙ্গেল সিঙ্গেল এখানে 2 পিস কবুতর দেখতে পারতাছি। একটা হচ্ছে ক্রিমবার ড্যানিশ আর একটা হচ্ছে ভেলভেট শিল্ড।
মাদি ভেলভেট ছিল নর।
ভেলভেট শিল্ড হচ্ছে নর এবং ক্রিমবার যে ড্যানিশটা আছে এটা হচ্ছে মাদি। এবং এই কবুতরটা সিঙ্গেল আছে এবং বর্তমানে ডিম নিয়ে আসে, এই তো নাকি ভাই?
হ্যাঁ, ডিম না, কিন্তু ডিমটা তো আরেকজনের নিচে দেওয়া আর কি,
আরেকজনের নিচে দেওয়া আছে, মানে এটা সিঙ্গেলই আছে।
সিঙ্গেল আছে
আচ্ছা, শিলটা ভাই, ভেলভেট শিলটা সিঙ্গেল নর, তাই না?
নর। জি, এটা 800 টাকা একদম।
কত চাচ্ছেন ওই সিঙ্গেল নরটা ভাইয়া? 800 টাকা একদম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই যে ক্রিমবার যে মাদিটা আছে ভাইয়া,
এটা একটু আলোচনায় রাখবো আর কি, কেউ দিলে।
আচ্ছা আচ্ছা, এটা একটু আলোচনায় রাখলেন, যদি কোনো দর্শকের পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা।
সিঙ্গেলই।
অথবা কেউ যদি নর বিক্রি করে আমি তাহলে নরটা কিনবো, এই জোড়াটা রাখার রাখার যদি যদি এটা ইয়ে হয় আর কি,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা রাখার জন্য নাকি সব বিক্রি করে লাইবেন? মানে যদি কেউ নিতে চায় বেচে লাইবেন, আর যদি কেউ নর বিক্রি করতে চায় তাহলে একটা জোড়া আবার পালবেন, এই তো?
যদি বিক্রি করে ফেলবো। আর হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক যার যেভাবে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো। কি দেখাতে যাচ্ছি ভাই?
এটা হলো গ্রিজেল রেসার।
গ্রিজেল রেসার না,
এটা চোখ কিন্তু মানে আনার চোখের, চোখগুলি দেখলে বোঝা যাবে।
আনার চোখের। আমি একটু দেখাই ছোট কাছ থেকে দর্শক, রেসার কবুতর যারা হাই ফ্লায়ার কবুতর কিনে পালেন তারা হয়তো ভাই আমার থেকে ভালো বুঝবেন আপনারা এই চোখ দেখে। তো যাই হোক, এটা রানিং ভাই না?
হ্যাঁ রানিং।
আচ্ছা আচ্ছা, দামটা ভাই কেমনে কি থাকবো?
এটা 1000 টাকা।
1000 টাকা থাকবে না?
হুম,
মাত্র 1000 টাকা দর্শক রানিং এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
রানিং।
ভালো লাগলে অবশ্যই বাইরে ফোন দিবেন, ফোন দিয়ে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। রানিং একটা জোড়া। এই যে বাম পাশেটা হচ্ছে নর, আর এই যে ডান পাশে এখন এই যে ডান পাশেটা এখন মাদি, আর এই বাম পাশেটা হচ্ছে নর।
আর বাম
বললেন যে আগে যে জোড়াটা আমরা দেখাইছি ওইটার বাবা মা হচ্ছে এটা।
এটা আনার চোখ, এটা আনার চোখ।
আচ্ছা দর্শক, আগে এই যে আগে যে জোড়াটা দেখাইলাম আপনাদেরকে ওইটারই বাবা মা হচ্ছে এই জোড়াটা, ওটাও রানিং, এটা তো মাস্টার পেয়ারি। তো এখন ডান পাশে হচ্ছে নরটা আর বাম পাশে হচ্ছে মাদি।
জি,
এটারও মাশাআল্লাহ চোখগুলো হচ্ছে আনার চোখের। তারা হাই ফ্লায়ার কবুতর চিনেন তারা অবশ্য চোখ দেখলে অনেক কিছু বোঝেন। তো দেখতে পারতেছেন, এখন আপনাদের মাদির ফেসটা দেখাই। এ হচ্ছে মাদির চোখ শেপ, এ হচ্ছে নরের চোখ শেপ। তো এই জোড়াটা ভাই কয় টাকা থাকবো?
এটাও 1000 টাকাই।
এই জোড়াটাও থাকবে 1000 টাকা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার জোড়াটাও সংগ্রহ করে নেবেন। রানিং ডিম বাচ্চা চলতে আসছে, মাত্র 1000 টাকায় ভাই আপনাদেরকে জোড়াটা দিচ্ছে। দর্শক, ভাইয়ের এক জোড়া ফোস্টার কবুতর আছে এখানে, গোল্লা, এবং এটা হচ্ছে
হলো বাঘা, ইয়ে আর কি, গিরিবাজ, বাঘা গিরিবাজ।
বাগাগিরি। চোখটা দেখেন মাশাআল্লাহ। তো এটা হলো বাইরে এখানে ফোস্টার হিসেবে বাইরে রাখছেন ডিম চালার জন্য নাকি?
জি জি,
আচ্ছা, তো এই যে লাল কালারটা হচ্ছে একটা গোল্লা, আর এই হচ্ছে গ্রিবাস, এটা দিয়ে একটা ফোস্টার তৈরি করছে ভাই। তো যাই হোক, কোনো দর্শক যদি চান নিতে পারেন।
হ্যাঁ, এগুলি হলো যে 5 জোড়া কিনলে এটা ফ্রি দিয়ে দিব আর কি।
কিভাবে দিবেন ভাই? আচ্ছা, যে কোনো 5 জোড়া কবুতর কোনো দর্শক যদি নেন ভাইয়ের কাছ থেকে, সেই ভাইদের এই একটা জোড়া ভাই গিফট হিসাবে দিয়ে দিবেন।
জি,
5 জোড়া কবুতর যদি একসাথে কোনো দর্শক নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ভাই এই জোড়াটা গিফট হিসাবে দিচ্ছে। আশা করি আপনারা এই ভাইয়ের এই গিফটটা সংগ্রহ করে নেবেন।
এর একটা বাচ্চা, ইয়ে 3টা বাচ্চা আছে।
3টা বাচ্চা আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওগুলিও দিয়ে দিব, ফ্রিও দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব ওগুলো।
আচ্ছা, ওই বাচ্চা 3টা সবাই দিয়ে দিবেন, মানে বাচ্চা আছে 3টা, 3টা বাচ্চা সহ।
এখানে দুইটা, এখানে দুইটা, আর একটা ছোট।
আচ্ছা আচ্ছা, ওই দুইটা একটু দেখাই দিই আমরা ভাই। এই যে ভাই একটা বাচ্চা দিচ্ছে এবং এই আরেকটা বাচ্চা, এই যে দুইটা বাচ্চা দর্শক আপনারা দেখতেছেন, মোট 4টা কবুতর।
আর
আরও একটা বাচ্চা আছে ভাই না? আরও একটা বাচ্চা আছে। মানে কেউ 5 পেয়ার কবুতর যদি সংগ্রহ করেন একসাথে, সেই ক্ষেত্রে কিন্তু ওই যে বর্তমানে বড় হয়ে গেছে বাচ্চা এবং এই যে ছোট একটা বাচ্চা, একটু নামে হাড়িটা বের করে দেখাই দর্শক। এই যে 5টা, এই 5টা কবুতর ছোট বড় মিলে আপনাদেরকে ভাই গিফট হিসাবে দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করেন। 5 জোড়া কবুতর একসাথে সংগ্রহ করলে এখানে যা দেখতেছেন সব গিফট হিসাবে ভাই আপনাদেরকে দিবে নাকি? তো আমরা ভিডিও তাহলে শেষ প্রান্তে সম্মানিত দর্শক, আরেকটা আছে না, ইনশাআল্লাহ আমরা দেখা দিচ্ছি।
আরেকটা আছে, আরেকটা আছে, আরেক জোড়া আছে,
তো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে।
ওটাও ফ্রি দিব।
দর্শক ফোস্টারের ভাইয়ের আরেকটা জোড়া, এটাও দেখতে পারতেছেন, একটা গোল্লা একটা গিরিবাজ। আর গিরিবাজটা হচ্ছে ভাই বললেন যেন কি ভাই, বেজি কবুতর।
বেজি, বেজি
গিরিবাজের ভিতরে যে বেজি কবুতর আছে ওই বেজি কবুতরের একটা সিঙ্গেল, এটা মাদি তাই না ভাই?
মাদি, হ্যাঁ মাদি,
এটা হচ্ছে মাদি। যাই হোক, এই যে আমরা জোড়াটা ফোস্টার হিসাবে ভাইয়ের রাখছে এখানে, এই ফোস্টার হিসাবে জোড়াটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই জোড়াটা ভাই কেমনে দিবেন?
গিফট, গিফট, জি জি,
এটাও গিফট হিসাবে থাকবো ভাই। তো এটা ভাই গিফট হিসাবে দিবেন, কি হিসাব করে ভাই কয় জোড়া নিলে দিয়ে দিবেন?
5 জোড়া নিলে এটা গিফট।
যে কোনো 5 জোড়া কবুতর সংগ্রহ করলে এটাও গিফট হিসাবে ভাই দিয়ে দিবেন নাকি? তো দর্শক এভারেজে কিন্তু বেশ ওইখানে 4 পিস এবং একটা ছোটো বাচ্চা 5 পিস, এখানে 2 পিস, 7 পিস এভারেজে পাচ্ছেন আপনারা গিফট হিসাবে। আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা বেশ কিছু পাখি দেখতে পারতেছেন, আর পুরো ভিডিওতে হয়তো বা আপনারা পাখির ডাক শুনছেন। এগুলা কিন্তু ভাইয়ের পাখি, ভাইয়ের খামারের ভিতরে দেখেন বেশ কিছু পাখি আছে এখানে, নিচে আরও আছে। দেখেন সুন্দর সুন্দর পাখি আছে এখানে। তো যাই হোক অনেক পাখি আছে। এগুলা কেমনে কি ভাই, বয়স কেমন চলতেছে?
এগুলি সব হলো সব রানিং, এগুলি সবগুলি রানিং।
সব রানিং না?
হ্যাঁ,
তো এই যে পাখিগুলো আমার দর্শকরা যদি 2 জোড়া 1 জোড়া করে নিতে চায় তাহলে জোড়া রাখবেন কেমনে ভাই?
দুই মানে এমনি সিঙ্গেল জোড়া নিলে 600 টাকা করে,
দুই সিঙ্গেল জোড়া যদি নেয় 600 টাকা জোড়া,
600 টাকা করে। আর যদি 2-3 জোড়া করে নেয় তাহলে 500 টাকা করে।
2-3 জোড়া একসাথে নিলে 500 টাকা এবারে জোড়া রাখবেন। দেখেন দর্শক অসাধারণ সুন্দর, এগুলা কিন্তু দোকান থেকে এত কমে আপনারা কিনতে পারবেন না। বাইরের খামারের কবুতর পাখি সম্পূর্ণ সুস্থ সবল আছে। আশা করি আপনারা শখ করে যারা পাখি পালতে চান তারা ভাইয়ের কাছ থেকে চমৎকার পাখিগুলা সংগ্রহ করে নিতে পারবেন। সবগুলাই রানিং, দামও একদম কম, হাতের নাগালে ভাই রাখছেন। আশা করি আপনারা এই পাখিগুলা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো দর্শক এই যে দেখেন কবুতরের খামারের ভিতরেই কিন্তু পাখিগুলা ভাই রাখছে। আর এই যে ভাইয়ের খামারটা সম্পূর্ণ নেট দিয়ে আটকাইছে, চেইন সিস্টেম করা। এই যে দেখতেই পারতেছেন এই ভিতরে কোনো মশা ঢুকতে পারে না। এই যে ভাইয়ের কবুতরগুলা, এই যে আপনাদেরকে ভিডিওর শুরু থেকে যে কবুতরগুলা দেখাইলাম এই সব কবুতর ভাইয়ের চতুর্মুড়ায় উপরের সহকারে চতুর্পাশে নেট দেয়া, খুব যত্ন করে ভাই কবুতরগুলা পালেন। তো এখন ব্যক্তিগত সমস্যার কারণে খাঁচা এবং কবুতর যা আছে সব সেল করে দিবেন। আবারও বলতেছি, কোনো দর্শক যদি একসাথে সব নিতে চান ইনশাল্লাহ সেক্ষেত্রে ভাই কম করে রাখবেন, পুরা খাঁচা সহকারে যা আছে সব আপনারা নিলে অবশ্যই ভাই আরও কম রাখবেন।
খাঁচা সহ, খাঁচা পাখি পাখি সহ।
তো আশা করি দর্শক আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।